জিয়া উনি বাংলাদেশের নেতৃত্বে পরিণত হয়েছেন তো সুতরাং বেগম জিয়া অসুস্থ আমরা মনে করি বাংলাদেশে ওনার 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 আরো খেদমত করার সুযোগ আছে উনি সুস্থ হয়ে ফিরে আসুক এই এই কামনা আমরা করছি আমার বেগম জিয়ার একটা জিনিস আমার খুব মনে পড়ে দ্যাট টাইম আই ওয়াজ স্টুডেন্ট অফ ইউনিভার্সিটি ঢাকা আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম তখন তখন শেরাটন হোটেলে শিবিরের একটা ইফতার পার্টি কি জামাতের একটা প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন বেগম জিয়া দুই হাজার আটের ইলেকশনের পরবর্তীতে বেগম জিয়া মনে আছে উনি বক্তব্যের মধ্যে উনি বলছিলেন যে আমার ক্যাবিনেটে দুজন মন্ত্রী ছিলেন উনি বলেছিলেন তোমাদের দুজন মন্ত্রী ছিলেন আমার ক্যাবিনেটে আমি যখন আমার ক্যাবিনেটে অনেক মন্ত্রী ছিল প্রত্যেকটা মন্ত্রীকে যখন আমি বিদেশের সফরের জন্য পাঠাইতাম রাষ্ট্রীয় সফরে পাঠাইতাম প্রত্যেক রাষ্ট্রীয় সফরের আগে তার জন্য একটা বাজেট নির্ধারণ করা হতো ব্যক্তিগত বাজেট এবং রাষ্ট্রীয় বাজেট নির্ধারণ করা হতো আমি মাত্র দুজন মন্ত্রী দেখেছি যারা রাষ্ট্রীয় সফর শেষ করার পরে এক টাকা সহ আমাকে হিসাব দিয়ে টাকা বুঝিয়ে আমাকে দিতেন একমাত্র আমি দুইটা মন্ত্রী পেয়েছি সুতরাং তোমরা যে মানুষ তৈরি করছো এবং উনি বলছে আমি ফেনি এক আসন থেকে ইলেকশন করেছি আমার ভাই সায়দ ইস্কান্দার উনি আসনটা পরিচালনা করেছেন ইলেকশনের আগে জোট বদ্ধ যেহেতু নির্বাচন করছি জোটের ছাত্র শিবির এবং জামাত ইসলামকে আমি কিছু বাজেট দিতাম ইলেকশানে খরচ করার জন্য নির্বাচনের পরের দিন আমার ভাই আমাকে বলছে যে একটা বস্তা নিয়ে শিবিরের ছেলেরা একটা বস্তা নিয়ে আসছে আমরা একটু ভয় পেয়েছিলাম আমার ভাই ভয় পেয়েছিল বস্তা মানে মনে হয় টাকা যাবে চাইবে যে যেহেতু নির্বাচিত হয়েছে পরে দেখি বস্তার মধ্যে কি জিজ্ঞেস করলাম বস্তার মধ্যে সব ভাউচার এবং আরেকটা দেখালো এই বস্তার মধ্যে কি বস্তার মধ্যে টাকা মানে আপনি যে টাকা দিয়েছেন এই জায়গায় খরচ করেছি এই সবগুলো ভাউসার আর এই টাকা অগ্রিম ছিল এই অগ্রিম টাকাগুলো আপনাকে ফেরত দিতে আসলাম উদ্বৃত্ত টাকাগুলো উদ্বৃত্ত টাকাগুলো আপনাকে ফেরত দিতে আসলাম তার মানে এমন মানুষ তোমরা তৈরি করছো বেগম জিয়া সেদিন বলেছিলেন সেদিন মে বেগম জিয়ার প্রতি আমার রেসপেক্টের জায়গাটা আরও বেড়ে গিয়েছিল আজকে আমাদের দেশের সবচেয়ে বড় অ্যালার্মিং হচ্ছে আমাদের দেশে যারা রাজনীতিবিদ তারা হচ্ছে পেশাবিহীন রাজনীতিবিদ আর আমি মনে করি পেশাবিহীন রাজনীতিবিদ মানে লাইসেন্স প্রাপ্ত চাঁদাবাজ আজকে যে রাজনীতিবিদরা তাদের কোনো পেশা নেই তারা চিন্তা করে যেহেতু আমার পেশা নেই কিন্তু আমাকে বড় একটা গ্রুপ চালাইতে হয় আমাকে বড় একটা কোরাম চালাইতে হয় আমার নিজের পরিবারকে চালাইতে হয় আমার দলকে পরিচালনা করতে হয় সেজন্য তারা বাধ্য হয়ে চাঁদাবাজি করে কিন্তু যারা পেশাযুক্ত রাজনীতিবিদ আজকে তোমরা নতুন প্রজন্ম জেনজি। তোমরা বাংলাদেশকে নতুন বাংলাদেশ উপহার দিয়েছ এক সময় তোমাদেরকে নিয়ে আমরা হতাশ হতাম একসময় তোমাদেরকে বলতাম তোমরা হচ্ছে ফার্মের মুরগি তোমরা সারাক্ষণ পাবজি নিয়ে থাকো তোমরা সারা সার্বক্ষণিক গেমস নিয়ে থাকো সে পাবজি ফার্মের মুরগি ছেলেমেয়েরা আমাদের বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে যে ছেলেমেয়েরা স্লোগান দিয়েছে বুকের মধ্যে অনেক ঝড় বুক পেতেছি গুলি কর সেই ছেলে হাতে আগামীর বাংলাদেশ নিরাপদ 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 সুতরাং তোমাদের সামনে যদি কোনো রাজনীতিবিদ আসে প্রথমে তাকে যে প্রশ্নটা জিজ্ঞেস করবা আমার জন্য কি করবেন না করবেন জিজ্ঞেস না প্রথমে তাকে জিজ্ঞেস করবো আপনার কোনো পেশা আছে কিনা সে যদি বলে আমার কোনো পেশা নাই তাহলে তোমার তোমরা বলবা আপনার কোনো বেলও নেই মনে রাখবা পেশাবিহীন রাজনীতিবিদ লাইসেন্স প্রাপ্ত চাঁদাবাজ সুতরাং এমন কিছু মানুষ ছাত্রশিবির শিবির তৈরি করছে ছাত্র এমন কিছু মানুষ তৈরি করছে মহাত্মা গান্ধী চমৎকার করে বলেছেন দেয়ার আর সেভেন থিংস উইথ ডেস্ট্রয় আজ ষাটটি জিনিস আমাদেরকে ধ্বংস করছে একটি যে এজুকেশন উইদাউট ক্যারেক্টার পলিটিক্স উইদাউট ইথিক্স চরিত্রবিহীন শিক্ষা এবং ইথিক্সবিহীন পলিটিক্স রাজনীতিবিদ সুতরাং সে রাজনীতিবিদ এবং কিছু মেধাবী মানুষ নৈতিকতা সম্পূর্ণ মানুষ শিবির তৈরি করছে আজকে যে সুন্দর আয়োজন করেছে ছাত্র শিবিরকে আয়োজন করার আগে তোমাদেরকে একজনকে বলেছে তোমরা যদি ছাত্র শিবির এ প্রোগ্রামে আসতে চাও তাহলে ছাত্র শিবিরের যে ফর্ম আছে সে ফর্মে তোমরা ফিল আপ করবা দেন ইউ ক্যান জয়েন দ্য প্রোগ্রাম বলেছে তোমাদেরকে বলেছে তুমি মেয়েরা আজকে অধিকাংশ মেয়ে এখানে উপস্থিত মেয়েরা চাইলেও ছাত্র জয়েন করতে পারবা না পারবা পারবা তোমরা বলতে পারো যে ছাত্রশিবির কি মেয়ে বিদ্বেষী ছাত্র মেয়ে বিদ্বেষী না শিবির হচ্ছে ইসলাম সবসময় মনে রাখবা ইকুইটি এবং ইকুয়ালিটি ইকুইটি মানে সবার জন্য সমান আর ইকুয়ালিটি মানে যার জন্য যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দেওয়া একটা তিন বছরের শিশু তুমি যদি তাকে দুই প্লেটের ভাত দাও আর একটা তিরিশ বছরের যুবক তাকে যদি দুই প্লেটের ভাত দাও তাহলে এটি কি সমান হবে কারণ তিন বছরের শিশু তার চাহিদা হচ্ছে এক মুঠ খাবার তাকে এতটুকু দিতে হবে আর যুবকের চাহিদা হচ্ছে তিন প্লেট খাওয়ার তাকে তিন প্লেট দিতে হবে এটা হচ্ছে কি ইকুয়ালিটি ইসলাম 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 এটাতে বিশ্বাসী তো ছাত্র শিবির মনে করো তুমি একটা মেয়ে তুমি যদি কোনো রাজনীতি ছাত্র শিবির শুরুতে ছাত্র শব্দটা আছে ছাত্র শব্দটা কমন জেন্ডার নয় ছাত্র শব্দটা ম্যাসকুলিন জেন্ডার আর ফেমিনিন জেন্ডার হচ্ছে কি ছাত্রী তুমি যদি ছাত্র শিবিরে জয়েন করতে হয় তাহলে তোমার ছাত্রী যে পরিচয় আছে সে পরিচয়কে বিসর্জন দিয়ে তোমাকে জয়েন করতে হবে তুমি যদি ছাত্র দলে জয়েন করতে হয় ছাত্রী যে শব্দটা আছে এই শব্দটা বিসর্জন দিয়ে তোমাকে পরিচিতি দিতে দিতে হবে আমি ছাত্র দিলে ছাত্র দলের একজন ছাত্রী হলো এটা